বন্ধুরা, আপনারা অবশ্যই আপনার ফিডে এই ব্যক্তিকে দেখেছেন। এই ব্যক্তিটির নাম হচ্ছে Ibrahim taora, যাকে ইতিহাসের বড় নেতাদের সাথে তুলনা করা হচ্ছে। সে কি সত্যি africaটিকে শক্তিশালী করতে চায়? এটি আমরা এই ভিডিওটিতে জানব। Ibrahim taora একজন সামরিক অফিসার, তবে কয়েক বছরের মধ্যে তিনি বিপ্লবের নায়ক হয়েছিলেন এবং এখন africaর Burkina faco দেশের সভাপতি থেকে রাষ্ট্রপতি হয়েছেন। তিনি ওল্ড প্রেসিডেন্ট পল হেনরি দামিবাকে একটি সামরিক ফলিকের মাধ্যমে 2022 সালের সেপ্টেম্বরে সরিয়ে ফেলেন। তিনি বলেন, আমাদের দেশ বর্জ্যের দিকে যাচ্ছে, সন্ত্রাসবাদী আক্রমণ অবিচ্ছিন্নভাবে বাড়ছে এবং নেতৃত্ব ব্যর্থ হয়েছে। এটি একটি মুসলিম মেজরিটির দেশ এবং 60%-এরও বেশি লোক এখানে ইসলাম ধর্ম অনুসরণ করে। এই কারণে এখানকার লোকেরাও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হয়ে ওঠে। 2022 সালে যখন তার দেশ দুর্নীতি ও অর্থনৈতিক আক্রমণ করার যুগে ছিল, তখন ইব্রাহিম উল্টে তার হাতে ক্ষমতা গ্রহণ করে। তিনি রাষ্ট্রপতি পল হেনরি দামিবাকে সরিয়ে দিতেন। তিনি বলতেন যে এটি ফ্রান্সের পুতুল। তাওরে বলেছিলেন, আমরা কেবল বেঁচে থাকব না, তবে আমরা আমাদের মর্যাদার সাথে বেঁচে থাকব। এই কথাটি শুধু Burkina facoতে না, পুরো africa দেশবাসীদের তরুণদের হৃদয়ে প্রতিধ্বনিত হয়। কারণ আজও africaতেও সেলিব্রেটি নিও কলোনিজ এবং ইন্ডাস্ট্রিজে ভরা। africaয় অনেক দেশ রয়েছে যারা পশ্চিমা দেশগুলির পুতুল। africaর দেশগুলিতে প্রাকৃতিক সম্পদ রয়েছে যা বেশ মূল্যবান, যার মাধ্যমে এই দেশগুলিকে প্রচুর ধনী করে তুলতে পারে। এইগুলি নিয়ে পশ্চিমা দেশগুলি সুবিধা গ্রহণ করছে। আর africaর যেসব দেশ রয়েছে তারা আজও খুবই দরিদ্র এবং খুব অনুন্নত। Burkina faco দেশটি প্রথম ফ্রান্সের দ্বারা দখল করা হয়েছিল, তবে এই দেশটি 1960 সালের 5ই আগস্ট ফ্রান্সের কাছে স্বাধীনতা পেয়েছিল। কিন্তু এই স্বাধীনতাটা কেবল দেখানো হয়েছিল। কিন্তু ফ্রান্স এই দেশের সব জায়গায় তার সামরিক ঘাঁটি তৈরি করেছিল। এখানে উপদেষ্টাদের নিয়োগ করা হয় এবং একটি গোপন গোয়েন্দা নেটওয়ার্ক তৈরি করা হয়। স্বাধীনতার পর ক্ষমতায় আসা সরকারও ফ্রান্সের নির্দেশে কাজ করেছিল। অর্থাৎ এরকমভাবে এটি আপাত দৃষ্টিতে একটি স্বাধীন দেশ হয়ে উঠেছিল, কিন্তু বাস্তবে এই দেশের উপর ফ্রান্সের এখনও নিয়ন্ত্রণ ছিল। বাস্তবতা ছিল যে এই দেশ সন্ত্রাসবাদ বন্ধ করার জন্য ফরাসি বিশেষ বাহিনী জনগণের উপর আক্রমণ করেছিল, কিন্তু এখানে ফ্রান্সের পরিস্থিতি প্রচুর পরিমাণে বাড়ছিল। এই কারণে এখানকার মানুষ বলতে শুরু করে যে এইসব একটি পরিকল্পনা যাতে ফ্রান্স চিরকাল এখানে থাকে। এখানকার সোনার খনি এবং প্রাকৃতিক সম্পদের সুযোগ গ্রহণ করে তাদের দেশ উন্নয়ন করে। এই সময় একজন সাধারণ সামরিক কর্মকর্তা Ibrahim taora তার সহকর্মী সেনাদের রাজি করেন এবং একটি অভ্যর্থন শুরু করে। তিনি দেশের জনগণের জন্য আশার আলো হিসেবে এসেছিলেন এবং সমগ্র দেশের মানুষও তার সাথে যোগ দিয়েছিলেন, কারণ তারা একজন নতুন নেতা পাচ্ছিল। ক্ষমতা গ্রহণের পরে তিনি প্রথম যে কাজটি করেছিলেন তা হলো ফরাসি রাষ্ট্রদূতকে তার দেশ থেকে বহিষ্কার করা। ফরাসি সামরিক বাহিনীর সমস্ত সৈন্যকে সেখান থেকে চলে যাওয়ার নির্দেশ দেয় এবং ফরাসি সেনাবাহিনীর সাথে সরকারের করা সমস্ত চুক্তি বাতিল করে। এই সিদ্ধান্তের পর ফ্রান্স আক্ষরিক অর্থেই তাদের ব্যাগ গুছিয়ে নিয়ে Burkina faco থেকে ফিরে যায়। তারা এখানকার সামরিক ঘাঁটি বা ভবন থেকে ফ্রান্সের পতাকা সরিয়ে ফেলে। এখন ফ্রান্স একটি পশ্চিমা দেশ এবং আমেরিকার একটি বড় সমর্থক, তাই আমেরিকাও সেখানে প্রবেশ করতে পারে। আমেরিকা দেশটিতে তার সেনাবাহিনী পাঠায়নি, বরং পরোক্ষভাবে তাদের সতর্ক করে দিতে শুরু করে। Burkina facoতে এখন রাশিয়ার প্রভাব আসছে, যার উত্তরে Ibrahim taora একটি সহজ উত্তর দিয়েছিলেন, যদি তোমরা সত্যি সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করতে চাও তাহলে আমাদের সমর্থন করো, আমাদের উপর শাসন করার চেষ্টা করো না। আমরা খোলাখুলিভাবে বলছি, আমরা কোনো পুতুল সরকার বা ন্যাটো চাই না, আমরা কেবল ন্যায় বিচার চাই। এখন এই 34 বছর বয়সী নেতা ছোট দেশ Burkina facoতে বসে কথা বলছিলেন।
কিন্তু তার প্রতিধ্বনি শুধু Burkina ফাসোতে নয়, পুরো আফ্রিকায় শোনা যাচ্ছিল। আফ্রিকায় এখনও এমন কিছু দেশ আছে যেখানে আজও পশ্চিমা দেশগুলি পরোক্ষভাবে দখল করে নিচ্ছে এবং সেখানকার প্রাকৃতিক সম্পদ এবং সোনার খনি নিজেদের সাথে ব্যবহার করছে। africa মহাদেশকে বিশ্বের সবচেয়ে পিছিয়ে পড়া মহাদেশ বলা হয়। এখানকার মানুষ খাদ্য পানির জন্য চিন্তিত, কিন্তু বিশ্বের সবচেয়ে মূল্যবান জিনিস সোনা এখানেই পরিপূর্ণ। আফ্রিকায় বিশ্বের 40% সোনা মজুদ আছে, তারপরেও এখানকার দারিদ্র্য কারো কাছে লুকানো নেই। এই সব কিছু সরাসরি কারণ পশ্চিমা দেশগুলো। তবে ইসরায়েল ও ফিলিস্তিনের যুদ্ধের সময় যখন Ibrahim taora প্রকাশ্যে ফিলিস্তিনকে সমর্থন করেছিলেন, তখন সারা বিশ্বের মানুষ তাকে সমর্থন করতে শুরু করে। 2023 সালের জুলাই মাসে africa রাশিয়া সম্মেলনে তিনি বক্তৃতা দিচ্ছিলেন। তিনি বলেছিলেন যে আমরা অন্যায়ের সাথে দাঁড়াতে পারি না, আমরা সেই সব মানুষের সাথে আছি যাদের ঘরবাড়ি ধ্বংস হচ্ছে, আমরা ফিলিস্তিনের সাথে আছি। ইসরায়েল একটি বর্ণবাদী শাসন ব্যবস্থা, গাজায় যা ঘটেছে তা মানবতার বিরুদ্ধে। তার এই ভাষণটি কেবল আরব বিশ্বে সীমাবদ্ধ ছিল না, বরং তুরস্ক এবং বিশ্বের মুসলিম দেশগুলিতে viral হয়ে যায় এবং তারপর পুরো বিশ্ব তার সম্পর্কে জানতে পারে, কারণ এখনও পর্যন্ত কেবল আফ্রিকার মানুষই তাকে চিনত। এরপরে কিছু লোক তাকে সাদ্দাম হোসেনের সাথে তুলনা করতে শুরু করে, কারণ তার মতো তিনিও পশ্চিমা দেশগুলির বিরুদ্ধে এক নির্ভীক ক্ষমাহীন ভঙ্গিতে দাঁড়িয়েছিলেন এবং আফ্রিকানদের জন্য আফ্রিকার পক্ষে অবস্থান নিতে শুরু করেছিলেন। তো বন্ধুরা, এটি হলো মাত্র 34 বছর বয়সে একজন সৈনিক থেকে Ibrahim taora রাষ্ট্রপতি হওয়ার গল্প। আপনি ফ্রান্স এবং আমেরিকার মতন দেশগুলির শক্তি দেখে থাকবেন। যদি 34 বছর বয়সের একজন নেতা এই দেশগুলির বিরুদ্ধে কথা বলেন, তাও যদি মাথা নত না করে বা ভয় না পেয়ে, তাহলে তো বিশ্বজুড়ে viral হবে। আজকের ভিডিও এটুকুই। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।